কন্টেন্ট মনিটাইজেশনের এই লোগোটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনি মাত্র দুটি কাজ করুন। এই শেষ সুযোগ কিন্তু, এই শেষ সুযোগ আপনাকে কাজে লাগাতে হবে। আপনারও যদি ঠিক এইরকম ফেসবুকে এই কন্টেন্ট মনিটাইজেশনে এই আপডেটটা আসে, অর্থাৎ আমি একটু বড় করে দেখাই আপনাদের, তাহলে একটু ভালো করে বুঝবেন আপনারা। ঠিক এই যে কন্টেন্ট মনিটাইজেশনের এই লোগোটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনি মাত্র দুটি কাজ করুন। দুটি কাজ আপনাকে সঠিকভাবে করতে হবে এবং আজকে থেকেই করতে হবে। কি কাজ করবেন সেটা আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জেনে নেবো এবং খুবই গুরুত্বপূর্ণ, কেন করবেন সেটাও আমি বলে দেবো। দেখুন, প্রথমত এই যে আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশনের লোগোটা, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে চেঞ্জ হয়নি, আবার অনেকের ক্ষেত্রে চেঞ্জ হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে অনেকের মানুষের কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আপনাদের মধ্যেই অনেকে কমেন্টস করেছেন যে না, আমার এখনো চেঞ্জ হয়নি। ঠিক আছে, আচ্ছা, তো এইবার আপনারা কি করবেন, যাদের চেঞ্জ হয়ে গেছে অলরেডি, যাদের এই কন্টেন্ট মনিটাইজেশনের লোগোটা চেঞ্জ হয়ে গেছে তাদের এখন কি করার দরকার, আর যাদের চেঞ্জ হয়নি তাদের মনিটাইজেশন পাওয়ার জন্য কি করা প্রয়োজন সেটা আজকের এই ভিডিওতে ডিটেলসে বলবো। দুটো কাজ আপনারা এখন প্রতিদিন করা শুরু করুন, দুটো কাজ প্রতিদিন একদম রুটিন মেনটেন করে প্রতিদিন শুরু করুন। দেখুন, এই যে আপডেটগুলো দিচ্ছে, কেন দিচ্ছে? আমরা হতাশ হয়ে যাচ্ছি যে ফেসবুক তো কোনো রকম কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট দিচ্ছে না, বা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো নির্দিষ্ট শর্ত আনছে না, বা content monetization যে গণহারে দিচ্ছিল সেটা তো একদমই দিচ্ছে না। তাহলে কি ফেসবুকে এই বিষয়টা বন্ধ হয়ে গেল? ফেসবুকে ভিডিও ছেড়ে সেখান থেকে ইনকাম করার যে একটা পদ্ধতি সেটা কি বন্ধ হয়ে গেল? না, একদমই নয়। এইসব দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা এইটুকু বুঝতে পারি ফেসবুক কিন্তু ব্যাকগ্রাউন্ডে কাজ করছে, তাদের যে content monetization টুলস, সেই টুলস এর উপরে কিন্তু তারা ব্যাকগ্রাউন্ডে কাজ করছে সবসময়, এবং সেই কারণে এই যে আপডেটগুলো আসছে। ঠিক আছে, তো এবার আপনি কি করবেন, ফেসবুক কিন্তু অ্যাক্টিভ রয়েছে, আপনাকেও অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে এবার আপনাকে ফেসবুককে দেখাতে হবে কাজ। এই শেষ সুযোগ কিন্তু, এই শেষ সুযোগ আপনাকে কাজে লাগাতে হবে। দেখুন, আপনারা যেটা করবেন, যাদের যাদের এই আপডেট এসছে এবং যাদের আসেনি তারা কি করবেন সেটাও বলে দেবো। যাদের এসছে তাদের আগে বলি কি করবেন আপনারা। তারা প্রতিদিন প্রতিদিন দুটো করে অ্যাটলিস্ট, মানে মিনিমাম দুটো করে ভিডিও আপলোড করুন, দুটো করে রিলস আপলোড করুন প্রতিদিন। প্রতিদিন কখন কখন আপলোড করবেন? সকাল 8টার সময় একটা আপলোড করবেন এবং সন্ধ্যা 6টার সময় একটা আপলোড করুন। সকাল 8টা এবং সন্ধ্যা 6টা, কিংবা 6টা থেকে 8টার মধ্যে, সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে আপলোড করুন, আর সকাল 8টা থেকে 9টার মধ্যে। এই সময়টা কিন্তু মানুষ বেশি অনলাইন থাকে, তো এই দুটো টাইমে কিন্তু রিল দেওয়ার চেষ্টা করুন। যদি আপনি তিনটে রিল আপলোড করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু আরেকটা দুপুর দুটো থেকে বিকেল 4টের মধ্যে আপলোড করবেন। ঠিক আছে, এমনটা নয় যে আপনি সকাল 9টায় আপলোড করলেন, আবার 10টায় আপলোড করছেন, আবার 11টায় আপলোড করছেন, এইরকম কিন্তু করতে যাবেন না। এইরকম করতে গেলে কিন্তু আপনার রিলের কিন্তু রিচ কমিয়ে দেবে ফেসবুক। শুধু রিলস নয়, যে কোনো পোস্টের রিচ কমিয়ে দেবে। ঠিক আছে, দুটো পোস্টের আগে মানে মাঝখানে যেন অনেকটা সময়ের গ্যাপ থাকে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এইটা গেল প্রথমত, আপনি রিলস রেগুলার অন্তত পক্ষে দুটো করে দেবেন এবং দুটো সময় বলে দিলাম। তার সাথে সাথে আপনি টেক্সট পোস্ট করুন। টেক্সট পোস্ট করুন বলতে কি, যে শুভ সকাল শুভরাত্রি এইরকম না, সেম টেক্সট কখনো পোস্ট করতে যাবেন না। আপনি যে টেক্সট পোস্ট করবেন সেটা যেন ইউনিক হয়, মানে আপনার মনে কোনো একটা কিছু এসছে সেটা নিয়ে লিখুন, কিন্তু ওই প্রতিদিন শুভ সকাল শুভরাত্রি শুভ বিকাল এই যে সেম কন্টেন্ট আপনি পোস্ট করছেন, সেম টেক্সট পোস্ট করছেন, এতে কি ফেসবুক কিন্তু আপনার সেই কন্টেন্টের রিচ দেবে না। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। আর কি করবেন, আর আপনারা প্রতিদিন অ্যাটলিস্ট দুটো করে ইমেজ পোস্ট করুন। এবং ইমেজগুলো কখন পোস্ট করবেন জানেন? ইমেজ পোস্ট করবেন যদি আপনি দুপুর বেলায় দুপুর 3টে থেকে 4টের মধ্যে ভিডিও দিয়ে থাকেন, তাহলে ইমেজ পোস্ট করবেন কখন বলুন তো? তাহলে ইমেজ পোস্ট করবেন 5টার দিকে, অথবা দিনের যে কোনো একটা সময় একটা ইমেজ পোস্ট করবেন। আর রাত্রিবেলায় রাত্রি 8টা থেকে 10টার মধ্যে একটা ইমেজ পোস্ট করবেন। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আর কি করবেন? টেক্সট পোস্ট করবেন, রিল পোস্ট করবেন, ইমেজ পোস্ট করবেন। রেগুলার আপনি এটা আরম্ভ করে দিন, সপ্তাহে একটা করে, অ্যাটলিস্ট একটা করে আপনি লাইভ পোস্ট করুন। সেই লাইভে যদি একজনও দর্শক না থাকে, একজনও যদি অডিয়েন্স না থাকে, কোনো ব্যাপার না, আপনি তবুও করুন। আজকে অডিয়েন্স থাকছে না, পরের দিন থাকবে, তার পরের দিন থাকবে, এবং আজকে দুটো অডিয়েন্স তো পরের দিন চারটে অডিয়েন্স হবে। এবং সেই লাইভে এসে কখনোই কিন্তু এরকম বলবেন না যে আমরা কেমন আছি, আপনি কেমন আছেন, ভালো আছেন, এই যে হ্যাঁ ভালো আছি, এইরকম নয়। লাইভে এসে কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা টপিক নিয়ে আলোচনা করুন, সেটা যদি আপনার কন্টেন্টের ক্যাটাগরি রিলেটেড হয়, অবশ্যই সেই টপিক নিয়ে আলোচনা করুন। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। অন্তত পক্ষে সপ্তাহে একটা করে। ওকে, আচ্ছা, তো এই গেল প্রথম কাজ, ঠিক আছে। দ্বিতীয় কাজ আপনারা কি করবেন? দ্বিতীয় কাজ আপনার কি করতে হবে যাতে আপনি খুব তাড়াতাড়ি content monetization পেয়ে যাবেন? দ্বিতীয় কাজ হচ্ছে এই যে আপনি ভালো করে দেখুন, আপনার যত ভিডিও থাকুক, আপনাকে একদিনে দেখতে বলার কথা হচ্ছে না, আপনি সময় নিন যে একটা হিসাব করুন যে প্রতিদিন আমি 10টা করে, প্রতিদিন 5টা করে বা প্রতিদিন 15টা করে কন্টেন্ট আমি ভালো করে চেক করব যে এই কন্টেন্টের মধ্যে কোনো কিছু ভুল আছে কিনা, কোনো কিছু ফেসবুকের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনকে ব্রেক করছে কিনা, সেটা আপনাকে চেক করতে হবে, কিন্তু এটা অবশ্যই চেক করতে হবে। তো আপনার যত কন্টেন্ট আছে, সেটা ইমেজ পোস্ট হোক, টেক্সট পোস্ট হোক, সেটা আপনার রিলস ভিডিও পোস্ট হোক, লং ভিডিও পোস্ট হোক, সেখানে আপনি কোনো রকম গাইডলাইন ব্রেক করেছেন কিনা অবশ্যই ভালো করে দেখুন। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা নিশ্চয়ই জানেন যে ফেসবুকের গাইডলাইন কি কি। যদি না জেনে থাকেন এই বিষয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, আই বাটনের লিঙ্ক আছে, এখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তো গাইডলাইন মেনে দেখুন, সব গাইডলাইন মেনে কাজ করেছেন কিনা, এবং কোনো রকম ইস্যু থাকলে সেই ভিডিওতে ধরুন কোনো একটা ইস্যু আছে, আপনি ডাইরেক্ট ভিডিও ডিলিট করবেন না, সেই ভিডিওর ইস্যুতে যাবেন, ইস্যুতে গিয়ে ভিউতে যাবেন, ভিউতে গেলে সেখান থেকে কিন্তু আপনাকে ডিলিট করতে হবে ভিডিওটা, বা সেখানে কিন্তু সলিউশন দেওয়া থাকবে ফেসবুক থেকে। এক একজনের ভিডিওতে এক এক রকম ইস্যু হয় এবং সেই ইস্যু অনুযায়ী কিন্তু আমাদের প্রবলেমের সলিউশন বের করতে হয়। তো এবার আপনি ডাইরেক্ট সেই ভিডিওগুলো ডিলিট করবেন না, সেই ইস্যুতে যাবেন, ইস্যুতে গিয়ে ভিউ করবেন, ভিউ করলে কিন্তু আপনি দেখতে পাবেন কি প্রবলেম এবং কিভাবে সলিউশন করবেন ফেসবুক সেখানে বলে দেবে এবং সেইভাবে ওইখান থেকে আপনাকে ডিলিট করতে হবে। আর হ্যাঁ, আপনি যদি ভিডিও ডিলিটও করে দেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার প্রোফাইল থেকে ইস্যু লেখাটা যাবে না, সেটা যেতে যেতে কিন্তু 6 থেকে 7 মাস বা ম্যাক্সিমাম 1 বছর সময় লাগতে পারে। তবে হ্যাঁ, আপনি ভিডিও ডিলিট করে দেওয়া মানেই কিন্তু, মানে সঠিক নিয়মে ভিডিও ডিলিট করা মানেই কিন্তু সেই ভিডিও থেকে ইস্যুটা চলে গেল, মানে আপনার আইডি থেকে ইস্যু চলে গেল। কিন্তু টেকনিক্যাল প্রবলেমের জন্য অনেক সময় সেই ইস্যুটা কিন্তু আপনার সেই আইডিতে দেখায়, 1 বছর পর্যন্ত দেখাতে পারে। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন। এই দুটো কাজ তাড়াতাড়ি করুন, ঠিক মতো পোস্ট করুন, যেমন বললাম টেক্সট, ইমেজ, তারপরে লাইভ করুন, তার রিলস পোস্ট করুন, যেমন যেমন বললাম। তার সাথে সাথে আপনি দ্বিতীয় কাজ যেটা, প্রতিদিন আপনি এটা চেক করুন কোনো ইস্যু আছে কিনা। তো আশা করি বুঝতে পারেন। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।